Dear students, welcome to New Curriculum English Learning, Learning English Staying at Home. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা ইতিমধ্যে জেনে গেছো যে নিউ কারিকুলামের নিউ পরীক্ষা পদ্ধতি আর নেই, মানে সেই ত্রিভুজ, চতুর্ভুজ ও বৃত্তের ঘটনা কিন্তু আর নেই। এখন তোমরা এই দুই হাজার চব্বিশ সালের যে ফাইনাল পরীক্ষা হবে, সেই ফাইনাল পরীক্ষা কিভাবে হবে সেই বিষয়েই কিন্তু বিস্তারিত নিয়ে আমরা আলোচনা করব। এই পরীক্ষায়, ফাইনাল পরীক্ষায় সিলেবাস কেমন হবে, প্রশ্ন পদ্ধতি কেমন হবে, প্রশ্নের মান বন্টন কেমন হবে, সেই বিষয়টাই কিন্তু আমরা জানবো। নিশ্চয়ই অনেক কিছুটা হয়তো জেনেও গেছি ইতিমধ্যে, আমি বিস্তারিত তোমাদের সামনে তুলে ধরছি। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখে নাও প্রথমে এখানে কি দেওয়া আছে। Academic year twenty twenty four, okay, subject English, class six, guideline guidelines for developing questions, মানে একটা প্রশ্ন কিভাবে তৈরি হবে তার এখানে গাইডলাইন দেওয়া আছে। এত কিছু তোমাদের দরকার নাই, এখানে সুযোগ থাকলে পড়ে নিও, আমি এখানে দিচ্ছি, এই অংশ থাকলো। এত পড়তে বুঝে পড়ে বোঝাতে গেলে হয়তো তোমাদের অনেক বড় ভিডিও হয়ে যাবে, দরকার নেই। তাহলে মেইন মেইন জিনিস নিয়ে আলোচনা করছি, দেখে নাও। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে দেখো যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রথম বিষয়টা তোমাকে জানতে হবে যে এই যে আগামী দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে তোমাদের যে ফাইনাল পরীক্ষা হবে, সেই ফাইনাল পরীক্ষায় ষষ্ঠ শ্রেণীর ইংরেজি পরীক্ষায় সিলেবাসটা কি হবে। এই যে এখানে দুই হাজার চব্বিশ সালের সিলেবাসটা দেওয়া আছে, কোন কোন এক্সপিরিয়েন্স মানে অধ্যায় থেকে এই পরীক্ষা হবে, মানে এই পরীক্ষার মধ্যে কোন কোন অধ্যায় তোমাদের সুন্দরভাবে পড়তে হবে। Experience number six, the missing tenth man, title of experience মানে এক্সপিরিয়েন্সের শিরোনাম, অভিজ্ঞতার শিরোনাম। এখানে পৃষ্ঠা পেজ নাম্বার দেওয়া আছে তেতাল্লিশ থেকে পঞ্চাশ পৃষ্ঠা, তোমাদের এটা মূল বইয়ের, আমি আর বিস্তারিত বলবো না। নাম্বার সেভেনে আছে a day in the life of Mina, মিনার জীবনে একটি দিন। তারপরে the missing tenth man, হারিয়ে যাওয়া দশম ব্যক্তি। নাইন পোলাইটনেস, পোলাইটনেস হচ্ছে ভদ্রতা, ভদ্রতা, হ্যাঁ। তারপরে ইলেভেন নম্রতা, ভদ্রতা, ভদ্রতা পোলাইটনেস। ইলেভেন হচ্ছে meeting an overseas friend, overseas friend হচ্ছে বিদেশি বন্ধুর সাথে সাক্ষাৎ। নাম্বার থার্টিন my books, আমার বইগুলো। নাম্বার ফোরটিন আরশিজ লেটার, পৃষ্ঠা দেওয়া আছে তোমার মূল বইয়ের। Number fifteen ex a fresh pair of eyes, একজোড়া সতেজ চোখ, আরশির চিঠি। তারপরে শেষে কিং লিয়ার, তোমরা নিশ্চয়ই ইতিমধ্যে এনজয় করেছো তোমাদের বন্ধুদের দেওয়া আমার চ্যানেলে কিং লিয়ার নাটক, এখনও দেখে না থাকলে দেখে নিবে। এই সবগুলোই আমার চ্যানেলে পাবে। আর এই তাহলে এই যে ডিসেম্বর মাসের দুই হাজার চব্বিশ সালে ডিসেম্বর মাসে যে তোমাদের ফাইনাল পরীক্ষা হবে, তাহলে তোমার মূল বইয়ের এই পড়াগুলো পড়তে হবে। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ বৃন্দ, তাহলে এটা হচ্ছে কি সিলেবাস। হ্যাঁ, সিলেবাস সম্পর্ক হয়ে গেল। এরপরে রয়েছে অ্যাসেসমেন্ট ফরম্যাট। এই অ্যাসেসমেন্ট ফরম্যাটে তুমি বুঝতে পারবে যে তুমি যে সাবজেক্টে একশো মার্কের পরীক্ষা দিবে সেই একশো মার্কস তুমি কিভাবে পাবে। এখানে সেটা দুইভাবে তোমাকে মূল্যায়ন করা হবে, কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট আর সামেটিভ অ্যাসেসমেন্ট। কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট হচ্ছে চলমান মূল্যায়ন, আর সামেটিভ অ্যাসেসমেন্ট হচ্ছে সামষ্টিক মূল্যায়ন। সামষ্টিক মূল্যায়ন কোন দুইটা? এই যে বছরে যে দুইটা হয় ছয় মাস পর পর, এটা সামেটিভ অ্যাসেসমেন্ট। আমাদের সামনে ডিসেম্বরে সামেটিভ অ্যাসেসমেন্ট হবে, তার আগেই কন্টিনিউয়াস অ্যাসেসমেন্টটা আমরা এই যে দুই মাস আড়াই মাস সময় পাবো এখানে, এর মধ্যে আমরা করে নেব। সেই একশো মার্কে ইংরেজি তুমি যে একশো মার্কের পাবে, একশো মার্কের মধ্যে পরীক্ষা দিবে, তার মধ্যে তিরিশ মার্ক তোমাকে দেওয়া হবে কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট, মানে এই যে দুই মাস আড়াই মাস ক্লাস হবে এর মধ্যে থেকে এটা এর মধ্যে এই সময়ের মধ্যে তোমাকে মূল্যায়ন করে তিরিশ মার্কের মধ্যে তোমাকে মার্কিং করা হবে। এরপরে ফাইনাল পরীক্ষায় সামেটিভ অ্যাসেসমেন্ট, ওইটা পরীক্ষা যখন হবে লিখিত পরীক্ষা, তখন সত্তর ভাগ থাকবে, তিরিশ হয়ে গেলে আর যে সত্তর ভাগ থাকলে একশোর মধ্যে সেই সত্তর মার্কের অ্যাসেসমেন্ট হবে। কিন্তু মনে রাখবে এই সত্তর পার্সেন্ট কিন্তু তোমাকে মূল্যায়ন করব, কিন্তু এটা হচ্ছে যে একশো মার্কের পরীক্ষার মধ্যে মধ্যে দিয়ে একশো মার্কের প্রশ্ন হবে, সে একশো মার্কের মধ্যে তুমি কত পাবে সেইটা হিসাব করে তুমি এই কন্টিনিউয়াসে তিরিশের মধ্যে কত পাবে আর সামেটিভে একশোর মধ্যে সত্তরের মধ্যে কত পাবে। পরীক্ষা হবে একশো মার্ক, কিন্তু সেটা তোমাকে সত্তর পার্সেন্টে নিয়ে এসে দুইটা যোগ করে তোমার হচ্ছে একশো মার্কের মধ্যে কত পাবে সেই স্কোরটা করা হবে। ওকে, আমি বুঝিয়ে দিচ্ছি, এটা দেখে নাও, আমি সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি। তাহলে continuous assessment task type and marks distribution. তোমাকে যে কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট, তোমাকে যে এই যে ফাইনাল পরীক্ষার আগে, লিখিত পরীক্ষার আগে যে আড়াই মাস বা যতদিন সময় হবে তার মধ্যে যে তোমাকে আমরা তিরিশ মার্কের মূল্যায়ন করব, সেটা এখানে হবে কিভাবে? সেটা হচ্ছে হোমওয়ার্ক, বাড়ির কাজ দেওয়া হবে, সেখানে দশ মার্কের মধ্যে তুমি যত পাবে সেটা শিক্ষককে যে অ্যাজ স্পেসিফাইড মানে নির্দিষ্ট করা হবে হচ্ছে বাই the teacher, এটা নির্দিষ্ট করে দিবেন হচ্ছে তোমাদের সাবজেক্ট টিচার স্কুলের। এরপরে ক্লাস ওয়ার্ক, সেখানে individual or individual or group work থাকবে, completing tables, charts, flow charts etcetera as given in the relevant experiences, see in the syllabus in section B. মানে এর আগে যে সিলেবাসটা দিয়ে দিলাম ওই সিলেবাসের মধ্যে থেকে এই ক্লাস যে কাজগুলো আছে বইয়ের সেই কাজগুলো তোমার শিক্ষক মহোদয় দিবেন এবং সেখানে দশ মার্কে আবার এই ভাগে মূল্যায়ন করবেন ক্লাস ওয়ার্ক। এরপরে project work assignments as specified in the relevant experiences, আবার সেই সিলেবাসে যে এক্সপিরিয়েন্সগুলো বলা হলো, সেখান থেকে তোমাকে এই দশ মার্কের মূল্যায়ন করা হবে, প্রজেক্ট ওয়ার্ক, অ্যাসাইনমেন্টস, এই এইসব কাজ দিয়ে। ওকে, এই তিন দশে তিরিশের মধ্যে মনে করো তুমি তিরিশ পেলে বা আঠাশ পেলে, বা তুমি যেমন পারফরমেন্স করবে এটারও নীতিমালা দেওয়া আছে, সেটা অনুযায়ী তোমার শিক্ষক মহোদয় করবেন। এখন আমি বুঝিয়ে দিচ্ছি তুমি যে একশো ইংরেজিতে বা যে সাবজেক্টে একশো মার্কের মূল্যায়ন তোমাকে করা হবে, সেই মার্কটা তুমি কিভাবে পাবে। এই যে পার্সেন্টেজ পার্সেন্টেজ করা হচ্ছে, কন্টিনিউয়াসে তিরিশ পার্সেন্ট, মানে একশো মার্কের মধ্যে তিরিশ ভাগ হচ্ছে কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট করা হবে। সাপোজ তুমি একশোর মধ্যে তিরিশে তিরিশ পেলে, সেখানে এই তিরিশ মার্ক রয়ে গেল। এরপর সামেটিভে একশো মার্কের পরীক্ষা দিবে, তার মধ্যে তোমাকে কিন্তু সেটা সত্তর পার্সেন্টে নিয়ে আসা নিয়ে আসা হবে। তুমি মনে করো একশোর মধ্যে যদি একশোই পাও তাহলে তুমি এখানে পাবে সত্তর, তাহলে এই সত্তর আর তিরিশ মিলে, এই যে তিরিশ আর সত্তর মিলে তোমার টোটাল মার্কস হবে একশোতে একশো। এখন ধরো এটা মনে করো এস ওয়ান স্টুডেন্ট ওয়ান, তাহলে একশোতে একশো পেলো, এখানেও তিরিশ, এখানেও একশোতে একশো। এরপরে মনে করো স্টুডেন্ট টু, আর একজন স্টুডেন্ট, সে কি কি কী হলো, এই কন্টিনিউয়াস অ্যাসেসমেন্টে তিরিশে তিরিশে পেলো। এটা কত পাবে সে তো বলা যায় না, টিচারের তোমাদের শিক্ষক মহোদয় তোমাকে মূল্যায়ন করবেন, তুমি যেভাবে পারবে সেইভাবে তোমাকে মার্কিং করবেন। এরপরে মনে করো একশোর মধ্যে পরীক্ষা দিয়ে ফাইনাল পরীক্ষায় নব্বই পেলে ইংরেজিতে, তাহলে নব্বইয়ের মধ্যে এটা সেভেন্টি পার্সেন্ট হবে কত, নব্বইয়ের মধ্যে এই প্রাপ্ত মার্ক নব্বইকে পার্সেন্টেজ করলে তোমার হবে তেষট্টি মার্ক। তার মানে তুমি নব্বই পেলে ওটা শতকরা সত্তর সত্তর পার্সেন্টে কনভার্ট করলে নিয়ে আসলে তোমার তেষট্টি মার্ক হবে। আর সাপোজ মনে করো যে তিরিশ পেলে ওই কন্টিনিউয়াস অ্যাসেসমেন্টে তিরিশে তিরিশে পেলে, তাহলে এই দুটো যোগ করে তিরানব্বই। এখন তিরিশে যদি সাতাশ পাও তাহলে তেষট্টি আর সাতাশ হবে নব্বই। আশা করি বুঝতে পারছো। হ্যাঁ, আবার মনে করো এস থ্রি সে পেলো হচ্ছে যে একশোর মধ্যে একাত্তর, এইটা একশোর মধ্যে একাত্তর, এটা এই সেভেন্টি পার্সেন্টে কনভার্ট করলে বা নিয়ে আসলে সে forty nine point seven zero mark পাবে। তাহলে মনে করো forty nine point seven zero পেলে, একাত্তর পেলে, যে একাত্তর পাবে সে forty nine point seven zero পেলো। আর কন্টিনিউয়াস অ্যাসেসমেন্টে যদি তিরিশও পায়, তাহলে যদি তিরিশও পায়, যেখানে দেখিয়ে দিয়েছি, তাহলে তার কিন্তু হবে seventy nine point seven zero. হ্যাঁ, যদি এইভাবে পায় মানে সর্বনিম্ন একাত্তর পায়, আর যদি তিরিশে তিরিশও পায় তাহলে seventy nine point seven zero. সেক্ষেত্রে তোমাদের শিক্ষক মহোদয় একে কিছু পয়েন্ট থ্রি জিরো গ্রেস দিয়ে হয়তো এইটটি বা এ প্লাস করে দিতে পারেন। কিন্তু আমি এই এখানে বিশেষভাবে যে জিনিসটা তোমাদের জন্য উল্লেখ করতে যাচ্ছি যে এই রকম ক্রিটিক্যাল সিচুয়েশনে না গিয়ে তোমরা এখন থেকে ভালোভাবে পড়ো, যাতে এ প্লাস পেতে তোমাকে কোনোই সমস্যা না হয় না হয় তোমার যাতে কোনো সমস্যা না হয়। তাহলে আমি কিন্তু এটা একটা খুব ইম্পর্টেন্ট জিনিস তোমাকে কিন্তু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি এইভাবে এই তিন মাস পড়াশোনা করবে এবং এ প্লাস পেতে তোমার যেন কোনো সমস্যা না হয় এবং তোমরা কমপক্ষে নাইনটি পার্সেন্টের উপরে বেশি মার্ক পাও, সেটা আমার প্রত্যাশা। ওকে, তাহলে আবার এখানে দেখো এই যে সামেটিভ অ্যাসেসমেন্ট হবে একশো নম্বরের। এখন এই একশো নম্বরের মধ্যে এখানে তো বুঝিয়ে দিয়েছি, এটা আবার অঙ্ক করে বুঝিয়ে দেই যে তুমি কিভাবে তুমি যে মার্কটা পাবে একশো নম্বরের মধ্যে সেটা আবার সত্তর পার্সেন্টে আনলে কিভাবে তুমি সেটা পাবে হিসাব করা হবে। মনে করো একশো নম্বরের মধ্যে তুমি একশো নম্বর পেলে পাবে সে হচ্ছে সত্তর, যে একশোতে একশো পাবে সে সত্তর। তাহলে এক নম্বর যদি পায় সে কত পাবে? সত্তর ভাগ একশো। এখন তুমি মনে করো নব্বই পেলে, তাহলে নব্বই পেলে সত্তর গুণন এই নাইনটি, এটা হচ্ছে ঐকিক নিয়মের অঙ্ক। তারপরে একশো, এটা কাটাকাটি করলে সাত নং তেষট্টি, এই তেষট্টি হলো, মানে যে নব্বই পাবে সে তেষট্টি। দেখো এটা দেখেছি নব্বই পেলে এখানে তেষট্টি যোগ হলো, আর কন্টিনিউয়াস অ্যাসেসমেন্টে যা পেলো সেটা মিলে তার টোটাল মার্কস হলো। আশা করি বুঝতে পেরেছো। আর এটাও তোমাদের বুঝিয়ে দিলাম যাতে সময় থাকতে তোমরা সুন্দরভাবে বুঝে বুঝে তুমি ভালো পরীক্ষা দিয়ে এ প্লাস পেয়ে সাফল্যের সাথে তুমি পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হতে পারো। শিক্ষার্থীবৃন্দ, এখন আমি জানিয়ে দিচ্ছি summative assessment task type and marks distribution. মানে তোমার যে একশো মার্কের পরীক্ষায় তুমি অংশগ্রহণ করবে, এই একশো মার্কের কী কী ধরনের প্রশ্ন হবে, কয়টা করে প্রশ্ন থাকবে এবং কত করে নাম্বার থাকবে, এই ব্যাপারে ডিটেলস তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে হচ্ছে রিডিং টেস্ট পঁচিশ মার্কস, পঁচিশ মার্কস এখানে থাকবে কি প্যারাগ্রাফ দেওয়া থাকবে বা যা কিছু দেওয়া থাকবে ওটা পড়ে সেই সেই অনুচ্ছেদের আঙ্গিকে এখানে প্রশ্ন সেট করা হবে, সেই যে যে যেভাবে প্রশ্ন করা হবে সেভাবে তোমাকে উত্তর দিতে হবে। রিডিং টেস্ট কেন বলা হচ্ছে, মানে ওই পার্টটা পড়ে যদি তুমি বুঝতে পারো তোমার যে ইংলিশ স্কিল ডেভেলপমেন্ট ওখানে এখানে রিডিং টেস্ট পঁচিশ মার্কস, পরীক্ষা দিতে হবে তোমাকে লিখিত, কিন্তু যাচাই হবে রিডিং টেস্ট। এটা আবার কেমন কথা আমি বুঝিয়ে দিচ্ছি। হ্যাঁ, তুমি তোমাকে এখানে যে প্যারাগ্রাফগুলো দেওয়া থাকবে বা যে অংশ দেওয়া থাকবে, অনুচ্ছেদ টেক্সট দেওয়া থাকবে, সেটা পড়ে তুমি যদি বুঝতে না পারো, যদি বুঝতে পারো তাহলে তো লিখতে পারবে। তার মানে পড়ে আগে তুমি বুঝতে পারো কি না সেটাও এখানে যাচাই করা হবে। তাহলে আগে রিডি আগে রিডিং হবে, মানে পড়বে, তারপরে বুঝবে, তারপরে এখানে লিখবে। সেই এখানে সেই জন্য এখানে এটাকে রিডিং টেস্ট বলা হচ্ছে। তাহলে রিডিং টেস্টে টেক্সটে অনুচ্ছেদ থাকবে, সেখানে এমসিকিউ, এই যে নাম্বার অফ আইটেমস, মানে কয়টা প্রশ্নের উত্তর দিতে হবে, পাঁচটা, একটা এক মার্ক করে পাঁচ মার্ক। তারপরে শর্ট অ্যান্সার কোয়েশ্চেন্স, মানে ওই অনুচ্ছেদ থেকে প্রশ্ন থাকবে পাঁচটা, একটা প্রশ্নে দুই মার্ক করে দশ মার্ক। এরপর ট্রু ফলস থাকবে, ট্রু ফলসে আবার যদি মিথ্যা হয়, ফলস হয়, তাহলে আবার কারেক্ট ইনফরমেশন দিতে হবে, সেখানে থাকবে পাঁচটা, এক মার্ক করে পাঁচ মার্ক। এরপরে ম্যাচিং মানে মিলকরণ থাকবে, এটা কিন্তু অনুচ্ছেদ থাকবে সেখানে থেকে আমি বিস্তারিত এর পরে জানাবো, যেখানে একটা স্যাম্পল কোয়েশ্চেনও দেওয়া আছে, সেটা সেখান থেকে ভালোভাবে জানতে পারবে। ম্যাচিং গেল পাঁচ মার্ক। এরপরে কবিতা থেকে একটা অংশ দশ মার্কের তোমাকে মূল্যায়ন করা হবে। অ্যাপ্রিসিয়েটিং পোয়েমস, অ্যাপ্রিসিয়েটিং হচ্ছে, অ্যাপ্রিসিয়েট যদিও প্রশংসা করা হয়, কিন্তু এখানে অর্থ হবে হচ্ছে মর্ম উপলব্ধি করা, মানে একটা কবিতা পড়ে কবিতাটা তুমি কতটুকু বুঝতে পারলে এটাই কিন্তু যাচাই করা হবে। কবিতার যে যে বিষয় থাকে, রাইমিং ওয়ার্ডস থাকে, রাইমিং প্যাটার্ন থাকে, বা আরও যা কিছু থাকে, স্ট্যাঞ্জা থাকে, যাই হোক এই বিষয়গুলো কবিতার সম্পর্কে তুমি বুঝেছো কিনা সেটা যাচাই করা হবে এই অংশে। শর্ট অ্যান্সার কোয়েশ্চেন্স আবার থাকবে কয়টা কয়টা দুই থাকবে হচ্ছে তিনটা, দুই মার্ক করে ছয় মার্ক, দুই মার্ক করে। One word or number answer, মানে এটা সংক্ষিপ্ত, এখানে থাকবে একটা এক মার্ক। এরপর ম্যাচিং রাইমিং ওয়ার্ডস, ওই যে রাইমিং ওয়ার্ডস মিল করে, পেন হেন এরকম যে শেষের যে উচ্চারণের মিল, সেটা থাকবে কয়টা, ছয়টা থাকবে, পয়েন্ট ফাইভ মার্ক করে তিন তিন মার্ক। তাহলে এই অংশে এটা গেল দশ মার্ক। তারপরে গ্রামার থাকবে তিরিশ মার্ক। পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন মানে বিরাম চিহ্ন এবং বড় হাতের বড় হরফের যে ব্যবহার, কোথায় কোথায় বড় অক্ষর দিতে হয় সেটা দশটা থাকবে, দশ মার্ক। তারপর ইউজ অফ অ্যাডজেক্টিভস, অ্যাডজেক্টিভের ব্যবহার এখানে দেওয়া আছে বিস্তারিত, রাইটিং সিনোনিমস, তারপর writing sentences, using adjectives, identifying adjectives and corresponding nouns in a given text. অ্যাডজেক্টিভের কাজ কি? নাউন বা প্রোনাউনকে ডেসক্রাইব করা, বর্ণনা করা, মানে এইসব বিষয় নিয়ে গ্রামার, অ্যাডজেক্টিভ সংক্রান্ত বিষয়ে প্রশ্ন থাকবে। এখানে পনেরো মার্কের প্রশ্ন থাকবে। তারপরে এখানে নাও নাউন্স ও গেল, এখানে গেল, তারপর গেল অ্যাডজেক্টিভ নিয়ে এটা গেল। এরপর use of modals, modal verb তো জানোই যে অব্লিগেশন, তারপর পোলাইটনেস, এগুলো এই ইউজ ইউজ করতে কি করতে হয়, মডাল ভার্ব ব্যবহার ব্যবহার করতে হয়। তারপরে পসিবিলিটি বোঝানোর জন্য মডাল ভার্ব ব্যবহার করা হয়, বইয়ে তো পড়েছই, সেই বিষয়ে প্রশ্ন থাকবে, এখানে পাঁচ মার্ক থাকবে। এরপরে থাকবে রাইটিং থার্টি ফাইভ মার্কস, এটা লিখিত আর কি। এর মধ্যে কী কী থাকবে, রাইটিং লেটার্স মানে চিঠি লেখা, ইমেলস ইমেল লেখা, অথবা টেক্সট মেসেজেস মানে ছোট চিঠি, মানে মেসেজ পাঠাই না আমরা মোবাইলে বা নানা রকম মেসেজ পাঠাই সেই আকারে। এখন যেটা পরীক্ষায় থাকবে সেই অনুযায়ী তোমাকে লিখতে হবে। এখানে বারো মার্ক থাকবে, একটা থাকবে বারো মার্কের। এরপর রাইটিং স্টোরিজ, গল্প লেখা, গল্প লেখা কীভাবে প্রশ্নে উল্লেখ থাকবে সেইটা বুঝে সেভাবে তোমাকে গল্প লিখতে হবে, পনেরো মার্ক। এরপরে রাইটিং ডায়ালগস মানে সংলাপ লেখা, সেখানে তোমাকে সিচুয়েশন দিয়ে দিতে পারে, প্রশ্নে যেভাবে থাকবে সেভাবে লিখতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে এখানে আরও আছে গাইডলাইন্স, এখানে দেওয়া আছে, এত পড়তে গেলে অনেক সময় লাগবে, সুযোগ পেলে নিজে পড়ে নিও। তাহলে একশো মার্কের পরীক্ষা তুমি অংশগ্রহণ করার পর যে মার্ক পাবে সেটাকে আবার সেভেন্টি পার্সেন্ট এনে আগেই বুঝিয়ে দিয়েছি, আর তারপরে কন্টিনিউয়াস অ্যাসেসমেন্টের দুইটা মার্ক যোগ করে তোমার কিন্তু মূল্যায়ন করা হবে। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, টোটাল স্কোরিং করা হবে। তাহলে এই অংশ বুঝতে পারলে। এরপরে তোমাদের রয়েছে হচ্ছে কি স্যাম্পল কোয়েশ্চেন, মানে এতক্ষণ হচ্ছে যে একশো মার্কের প্রশ্ন বা যে পরীক্ষা পদ্ধতি কিভাবে হবে সেই বিষয় সম্পর্কে জানালাম। এখন ফাইনালি তোমাকে মডেল কোয়েশ্চেন যেটা সরকারিভাবে দিয়ে দেওয়া হয়েছে, একটা মডেল কোয়েশ্চেন, সেটা তোমাকে জানানো হবে। হ্যাঁ।